ও আল্লাহর বান্দারা, ও পর্দার আড়ালের আম্মা জান, দশটা সন্তানের মা হইয়া কোনো লাভ হবে না যদি সন্তানের কারণে মা বাবার ইজ্জত নষ্ট হয়, সন্তানের কারণে যদি মা বাবার জেলখানায় যাইতে হয়। এই রকম সন্তান দশটা হলেও লাভ নাই। জাতের সন্তান একটা যদি বানায় যেতে পারো, আদর্শ ডাক্তার, আদর্শ ইঞ্জিনিয়ার, আদর্শ প্রফেসর, এক সন্তানের আদর্শের কারণে পুরো সমাজ আলোকিত হয়ে যাবে, দুনিয়ার মানুষ তার জন্য দোয়া করবে, ওই সন্তানের মা বাবার জন্য দোয়া করবে। ও আম্মা জান, আপনার মতো কত মা এখন এই অঞ্চলে আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, সন্তানগুলোকে আদর্শওয়ালা বানানোর মেহনত করে। আপনি কেন পারবেন না? ও যুবতী বোনেরা, আপনার মতো কত বোন স্কুল কলেজে পড়ে, মা বাবার খেদমত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কখনো মোবাইলে অযথা কারো সময় নষ্ট করে না। ও আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এত অন্যায়ের পরেও বেজার হইয়া কারো জন্য পানি বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই, বরং আল্লাহ তওবার দরজা দিয়া ডাকতেছেন। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ চাই না আমার আদরের বান্দা বান্দি কেউ জাহান্নামে যাবে, কারণ আমি জানি আমার বান্দা বড় দুর্বল। আমার বান্দা দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারে না, আমার বান্দা মশার কামড় সইতে পারে না, কিন্তু দুনিয়ার গরমের থেকে হাজার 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 গুণ গরম হবে জাহান্নামের আগুন, সহ্য করা যাবে না রে যুবক। আল্লাহর নবী সতর্কবাণী করে গেলেন, ওই জাহান্নামের ভয় অন্তরে ঢুকাও। আজকে তুমি গরমের মধ্যে ফ্যান চালাও, এসি চালাইয়া ঘুমাও, গুনাহগারেরা কবরে যখন যাবে কবর জাহান্নামের আগুন হয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, যারা গুনাহ নিয়ে কবরে যাবে তাদের জাহান্নামের আগুন হবে শাস্তির কারণ, আর যারা নেক আমল করবে তাদের জন্য কবর হবে জান্নাতের বাগান। এরে নবীর উম্মতের দল, আল্লাহর নবী এত বড় দামি, যার কোনো গুনাহ নাই, সেই নবী তেরোটা বছর আবু জাহালকে বয়ান করলেন, কালেমা পড়াতে পারলেন না। এই জমিনের মধ্যে কিছু শক্ত পাথরওয়ালা অন্তরের মানুষ আছে, হাজারো বয়ানে তাদের দিলটা নরম হবে না, বরং বয়ানের বাইরে গিয়া সমালোচনা করে করে গুনার পাল্লা ভারী করবে। আবার ওমরের মতো কিছু আল্লাহর বান্দা আছে, গুনার বোঝা নিয়া কোরআনের বাগানে ঢুকবে, মরণের কথা যখন স্মরণ হবে কান্না করে তওবা করবে। ও আল্লাহর বান্দা, আল্লাহ তওবার দরজা দিয়া ডাকতেছেন, জীবন ভর গুনাহ করেছো, তওবা করে যদি মনে মনে আল্লাহকে বলতে পারো, হে মালিক আমার মতো গুনাহগার কেউ নাই, গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জবান না পাক, আমার অন্তর না পাক। আমি আজকে থেকে তওবা করে নিলাম, মরিয়া গেলে যাব, আর কোনোদিন নামাজ ছাড়ব না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরোধিতা করব না, নবীর তরিকার বাইরে চলবো না, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করব, দাড়ির উপরে অস্ত্র লাগাইয়া নবীরে কষ্ট দিব না, হারাম আর কখনো ভক্ষণ করব না। আল্লাহ বলেন, বান্দা হাজারো গুনাহ যদি করো, এক ফোঁটা চোখের পানির বিনিময়ে আমি জীবনের সব গুনাহ মাফ করিয়া তোমাকে আমি আমার ওলিদের খাতায় নামটা লেখায় দিব, আমি আল্লাহর নেককারদের খাতায় নামটা লেখায় দিব। ও আল্লাহর বান্দারা, বয়ান সারা রাত শুনলে কি লাভ হবে যদি আপনি নামাজটা ঠিক মতো না পড়েন, মা বাবার খেদমত যদি করতে না পারেন, ওলামায়ে কেরামের সম্মান যদি দিতে না পারেন, আপনার বয়ান শুনিয়া কি লাভ হবে? অতএব আল্লাহর কাছে তওবার নিয়ত করে মনে মনে আল্লাহকে ডেকে ডেকে বলেন, আল্লাহ আমার মতো গুনাহগার এই ময়দানে কেউ নাই, আজকে আমি তওবার নিয়ত করে ফেললাম, জীবনে নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, নবীজির তরিকার বাইরে চলবো না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো, দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। তওবা করার মতো যদি কারো অন্তরে নিয়ত হয়, অন্তরে যদি কোনো দুর্বলতা না থাকে, যাদের অন্তরে নিয়ত আছে মরিয়া গেলে যাব, আর নামাজ ছাড়ব না। হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। আমরা আর কোনোদিন আল্লাহরে ভুলবো না, নবীর তরিকার বাইরে চলবো না, নামাজ ছাড়বো না, মা বাবার দোয়া নিয়ে চলবো। তওবা করার যদি নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দেই।